আজকের চলে এসেছি একদম নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। আমরা কিন্তু বরবটি নানাভাবে খেয়ে থাকি, নানা ধরনের রেসিপি করে খেয়ে থাকি। আজকে যে রেসিপিটা আমি বানিয়ে দেখাবো, যারা একদমই বরবটি পছন্দ করে না ঠিক তাদের জন্যে। তো চলো দেখতে থাকো কিভাবে আজকে বানাই। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বরবটি ভিডিও নিয়ে চলে এসেছি আজকের বরবটি রেসিপি করে তোমাদেরকে দেখাবো। সেই জন্যে মূল উপকরণ তো বরবটি থাকবে। দেখতেই পাচ্ছ বরবটি আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। খুব বড় বড় করে কাটার দরকার নেই, একটু ছোট ছোট করে কাটলে দেখতে খুব সুন্দর হয়। তো এই রেসিপিটা আমি একটু ছোট ছোট করে কাটলাম। দেখতে পাচ্ছ এখানে নিয়েছি একশো গ্রাম মুগের ডাল। মুগের ডালটা অবশ্যই শুকনো খোলাতে ভেজে নিতে হবে, কোনো তেল লাগবে না এখানে, শুধু শুকনো কড়াইয়ে দিয়ে আমি ভেজে নেব। ভাজাটা একটু ডিপ ফ্রাই করতে হবে, একদম কাঁচা কাঁচা নয়। দেখতে পাচ্ছ আমার ভাজা যেভাবে ভেজে নিয়েছি ডালটা, একটু দেখলেই বুঝতে পারবে ডালের কালার কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে জল পাল্টে পাল্টে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। নেওয়ার পর জল ঝরিয়ে রেখে দিলাম। এবার উপকরণে আমার লাগবে, যেহেতু বরবটি রান্না করব, আলু দেব না সেটা কি হয়, অবশ্যই আলু এখানে লাগবে। আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এবার দিলাম ডাল ভেজে নিয়ে ওই কড়াতেই আমি আবার একটু জল দিয়ে দিলাম। সেই জলের মধ্যে সামান্য একটু লবণটা মিশিয়ে দিলাম। এবার আমি যে জল ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে বরবটি, সেটা কিন্তু দিয়ে দেব। একটুখানি ভাপিয়ে নেব, সিদ্ধ নয়, জাস্ট ভাপিয়ে নেব। তাহলে বরবটি কালারটা কিন্তু সবুজটা সবুজই থাকবে, রান্না হয়ে যাওয়ার পরেও একটা সবুজ ভাব থাকবে। তা না হলে আমরা সবাই কিন্তু কম বেশি জানি বরবটি রান্না করার পরেই কিন্তু একটা কালচে ভাব চলে আসে। সেই জন্যেই বরবটিটা একটু জলে ভাপিয়ে নিলাম। তো আমি ভাপিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ে আবার তেল দিয়েছি, দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা একটু নাড়াচাড়া করার পর আমি এখানে সামান্য লবণ মিশিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি বরবটিটাও এখানে দিয়ে দেব। এবার বরবটি আর আলু খুব ভালো করে নাড়াচাড়া করব। তবে এখানে থার্টি পারসেন্ট আমি ভেজে নেব। তো আমি যে ভাজাটা ভাজবো এখানে থার্টি পারসেন্ট আমার কুক হয়েই যাবে। তো চাইলে তোমরা আলু বা বরবটি আলাদা আলাদা ভেজে নিতে পারো। আমি এখানে কিছুটা আলু ভেজে নেওয়ার পর বরবটি দিলাম, কারণ বরবটি সিদ্ধ হতে খুব বেশি কিন্তু সময় লাগে না। তো দেখতেই পাচ্ছ আলু আর বরবটি হালকা একটা ফ্রাই করেছি, থার্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে।
তবে এখনও সবুজ ভাবটা কিন্তু বজায় আছে বরবটির মধ্যেই। দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে তুলে নিয়েছি। আমি কিন্তু আর তেল দিলাম না, যে তেলটা আমি বরবটি ভেজেছি ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। খুব বেশি তেল কিন্তু এই রান্নাতে লাগে না। এবার আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। অবশ্যই জিরেটার একটা সুন্দর ফ্লেভার আসার পরেই কিন্তু পেঁয়াজটা দিতে হবে। আর এখানে আমি একটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, টমেটো কাঁচা লঙ্কা আর একটু সামান্য আদা রসুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম। খুব সুন্দর করে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম যাতে গ্রেভিটা ঘন ঘন হয়। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা লাল করে নেওয়ার পর আমি কিন্তু বানিয়ে রেখেছিলাম যে পেস্ট, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই পুরোপুরি মিশ্রণটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাবটা একদম না থাকে। যখন আমার মশলাটা রেডি হয়ে যাবে, মশলা থেকে তেল রিলিজ করবে, তখন আমি ভেজে রাখা ডালটাকে কিন্তু মিশিয়ে দেবো। ভেজে রেখে ভাজার পরে যে ডালটা আমি ধুয়েছিলাম অবশ্যই জল ঝরিয়ে রাখতে হবে, তাহলে ডালটা এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে। আমি একটু জল দিলাম, দিয়ে এবার শুকনো মশলাগুলো কিন্তু অ্যাড করব। জলটা এই জন্যেই দিলাম যাতে নিচ থেকে না লেগে যায় ডালটা। লেগে গেলে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার আসবে, যে সুন্দর ফ্লেভারটা আমি চাইছি রান্নাতে সেটা কিন্তু থাকবে না, কোনোভাবেই পোড়া লাগলে হবে না। তো দেখতেই পাচ্ছ জলটা দেওয়ার পরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি কালারটা সুন্দর আসার জন্যে। দেওয়ার পরে খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে ভেজে রেখেছিলাম না আলু আর বরবটি, সেটা কিন্তু এবারে ডালের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আবার আমি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর হয়েছে মুগের ডাল, আলু আর বরবটি, একদম নতুন স্বাদের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তারপর আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি যতটা আমার লাগবে, পর্যাপ্ত গ্রেভি রাখার জন্য যতটা লাগবে বা সবজিটা সিদ্ধ হতে যতটা জল লাগবে সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট পরে আবার এলাম। এর মাঝখানে আমি ঢাকনা তুলে তুলে আমি কিন্তু নেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে এখনও কিন্তু একটু জল জলে ভাবটা আছে। এবার আমি নাড়াচাড়া করতে করতে কিন্তু এই জল ভাবটা অনেকটা শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে দিলাম আমি এই সময় গরম মশলা আর একটুখানি চিনি। যেহেতু এটা একদম কোনো মাছ মাংস কিছুই নেই, সেই জন্যে একদম একটু চিনিটা দিলে টেস্টটাকে ব্যালেন্স করে। তো অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে, এবার চিনিটা একদমই অপশনাল, চাইলে নাও দিতে পারো, তবে দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে। আর একদম শেষে আমি দিয়ে দিলাম এক চামচের মতো ঘি।
ঘিটা অবশ্যই দেবে। ঘি আর গরম মশলা এই রেসিপির ফ্লেভারটা একদম সাধারণ রেসিপিকে একদম অসাধারণ করে তুলবে। তো অবশ্যই চেষ্টা করতে হবে ঘি আর গরম মশলাটা দেওয়ার। একদম রেসিপি অলমোস্ট আমার ডান। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, আর যেমন লোভনীয় দেখতে হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। যারা খেয়েছো এই রেসিপি বানিয়ে তারা তো জানোই, যারা খাওনি তাদের কাছে অনুরোধ রইল একবার হলেও রেসিপিটা ট্রাই করো। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।